খুদে মানে আমরা I T six level one complete করেছি, আমরা এখন লেভেল টু এ আছি। বুদ্ধি আসলে যে আমি একটা ম্যাপ বানাতে পারবো।
হ্যালো এভরিওয়ান, আমি নাইমুল হাসান সাব্বির। আপনাদের সাথে আজকে আমাদের সবচেয়ে ক্ষুদে একজন বন্ধু আছে,
মানে খুদে মানে
ছোট ছোট্ট প্রোগ্রামার। ইনি কিন্তু ছোট্ট প্রোগ্রামার, অনেক জিনিয়াস, তার মাথায় অনেক অনেক আইডিয়া আছে। তার সাথে গল্প করব, তার জার্নিটা শুনবো যে সে কি কি প্রজেক্ট, প্রোগ্রামিং প্রজেক্ট বানিয়েছে, সেগুলো একটু শুনবো। বাবা, তোমার নাম কি?
আমার নাম উমর জামান আজান, আমি ক্লাস টু এ পড়ি।
মাশাআল্লাহ। তা আজান, আমরা কোন কোন লেভেল কমপ্লিট করেছি এখন পর্যন্ত?
আমরা আমরা I T six level one complete করেছি, আমরা এখন লেভেল টু এ আছি।
আইটিসের একটা লেভেল টুতে আছো, তুমিও লেভেল টুতে আছো। লেভেল ওয়ানে আমরা আমাদের সাথে কে কে ছিল বন্ধু?
আমাদের সাথে বন্ধু ছিল হচ্ছে শান ভাইয়া এবং হচ্ছে আয়েশা আপু, তারপর হচ্ছে ড্যানিলা, আয়মান, লিয়াম।
অনেকে, তাই না? অনেকে মিলে আমরা ব্যাচে ক্লাস করছি।
হুম
তো লেভেল ওয়ানে আমরা তো স্ক্র্যাচ প্রজেক্ট বানিয়েছি, তাই না?
হুম হুম
ওইখানে গেম বানানো যায়। আচ্ছা, রুবিক্স কিউব হাতে, রুবিক্স কিউব মেলাতে ভালো লাগে? খুব ভালো লাগে, তাই না?
হুম
আচ্ছা, লেভেল টুতে যে আছো, লেভেল টুতে কি কি প্রজেক্ট বানিয়েছো তুমি?
লেভেল টুতে লেভেল টুতে বানিয়েছি হচ্ছে লেভেল টুতে আমি ম্যাপ প্রজেক্ট বানিয়েছি।
হুম, ম্যাপ প্রজেক্ট বানিয়েছো, গুগল ম্যাপ টাইপের।
হ্যাঁ, দেখানো যাবে।
দেখানো যাবে? চলো দেখি। বাসায় বসে বসে বানিয়েছো?
হুম,
ওয়াও, চলো তো একটু সবাইকে দেখিয়ে দিই। ওপেন করো তো।
আমরা ওপেন করছি, আমরা গুগল ক্রোমে যাব।
হুম, আচ্ছা,
আমরা চলে এসে এবারে অ্যাপ ইনভেন্টর সার্চ করে এখানে চলে আসবো।
এই যে, এই যে ভাইয়া, হ্যাঁ,
এই যে আমার ম্যাপ প্রজেক্টটা,
এই যে তোমার ম্যাপ, এই যে গাজীপুর দেখা যাচ্ছে, ঢাকা কোথায়? এই যে ঢাকায়।
ঢাকা, এই যে ঢাকা। আর এখানে জুম করাও যায়, এখানে ড্রাগও করা যায়।
ওয়াও, জুম করা যাচ্ছে, ড্র্যাগও করা যাচ্ছে। তার মানে আমি বলতে পারছি যে আমি কোথায় আছি, এটা দেখানো যাচ্ছে।
হ্যাঁ,
বাহ, এই ম্যাপের আইডিয়া কিভাবে পেলে তুমি?
আমি আসলে একটা ম্যাপ প্রজেক্ট বানাচ্ছিলাম, তো আমি অর্ধেক অল্প একটু দেখেছি, তো বুদ্ধি আসলে যে আমি একটা ম্যাপ বানাতে পারবো।
হুম, তুমি তুমি নিজের মতো করে ম্যাপ বানাতে পারবে, এটা তোমার আইডিয়া চলে এসেছে।
হুম
ওয়াও, আর তুমি বানিয়েও ফেললে সাথে সাথে ক্লাসে, তারপরে সবাইকে দেখিয়েছো।
হুম
বানাতে ভালো লাগে এইগুলো?
হ্যাঁ।
সো আমরা এরকম ভাবেই দেখতে পাচ্ছি যে আমাদের যেই ক্ষুদে প্রোগ্রামাররা রয়েছে, মানে ছোট্ট ছোট্ট সায়েন্টিস্টও কিন্তু আমরা এদেরকে বলতে পারি, কারণ তারা নিজেদের চিন্তা অনুযায়ী তারা প্রজেক্ট বানায়। কেউ বানাচ্ছে গেম, কেউ তাদের নিজেদের মতো করে অ্যাপও বানাচ্ছে, যেটা তাদের প্রয়োজন সেই অনুযায়ী তারা নিজেদের বানিয়ে নিচ্ছে। খুদে খুদে সায়েন্টিস্ট এরা কিন্তু এক একজন। তো এরকমই আমরা গল্প শুনছি, জানছি, ক্লাসে শিখছি, হ্যাঁ ক্লাসে শিখছি, জানছি এবং নিজেদের আইডিয়া জেনারেট করছি।
বন্ধ করবো স্যার, বন্ধ করবো একটু।
আইটেসারেক্ট টেকনোলজিসে এরকম ভাবেই সবাই আসে, আর্লি এজে তারা programming শিখতে সুযোগ পাচ্ছে, তারা রোবোটিক্সের প্রজেক্টও বানায়, programming প্রজেক্টও বানায়। অনেক তাদের চিন্তা ভাবনাকে এইখানে তারা programming এর মাধ্যমেই রূপান্তর করছে, সেসব চিন্তাগুলোকে ইমপ্লিমেন্ট করছে প্রজেক্ট বানানোর মাধ্যমে। আমাদের আইটেসারেক্ট টেকনোলজিসে আপনাদেরকেও স্বাগতম। এখানে এসে ভিজিট করে যান, দেখুন আমাদের যেই খুদে খুদে প্রোগ্রামার রয়েছে তারা কিভাবে তাদের আইডিয়াগুলোকে ইমপ্লিমেন্ট করছে বা সবাইকে দেখাচ্ছে তাদের অ্যাপ বানানোর মাধ্যমে, প্রজেক্ট বানানোর মাধ্যমে বা গেম বানানোর মাধ্যমে। তো সবাইকে এখানেই বিদায়, আবারও দেখা হবে। বাই বাই বলে দিই সবাইকে, Tata, bye bye.
Bye bye.